আপনারা কি কোনোদিন এমন কোন মাছের বাজার দেখেছেন যেখানে মাছ রিকশায় করে বিক্রি করা হয়? তাছাড়াও এটা এমন একটা মাছের বাজার যেখানে আপনি যদি জীবন্ত মাছ না আনেন তাহলে সেগুলো কেউ কিনতেই চাবে না, আপনি কোনো দামই পাবেন না। এটা এমন একটা মাছের বাজার যেখানে সার্বক্ষণিক চেষ্টা করা হয় মাছগুলোকে বাঁচিয়ে রাখার, কারণ এখানে যদি মাছগুলা বেঁচে না থাকে তাহলে সেগুলা কেউ কিনতে তো চায় না, কোনো দামও পাওয়া যায় না। জি হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমনই একটা বাজারের কথা যেখানে ছোট থেকে বড় সব মাছই একদম জীবন্ত পাওয়া যায় এবং এখানে এমন এমন ইউনিক ভ্যারিয়েশনের মাছ পাওয়া যায় যেগুলো আমি অন্তত এর আগে আমার জীবনে কোনোদিন মাছের বাজারে জীবন্ত দেখি নাই। তো আর অপেক্ষা কিসের, আপনি অলরেডি বুঝতে পারছেন যে এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন আর দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা হতে চলেছে একটু বেশি আলাদা। সাধারণত আমরা যারা দক্ষিণবঙ্গের মানুষ আছি তারা কিন্তু মাছের বাজার বলতে সাধারণত পাঙ্গাস মাছ অথবা কই মাছ অথবা ফাইনালি গেলে শিং মাছ ছাড়া কোনো মাছই সাধারণত মাছের বাজারে জীবন্ত দেখতে পাই না। কিন্তু আজকে আমি উত্তরবঙ্গের এমন একটা মাছের বাজারে যাব যেখানে কিন্তু ম্যাক্সিমাম মাছই একদম প্রপারলি জীবন্ত অবস্থায় আনার চেষ্টা করা হয়। কিন্তু এখানে সমস্যা হলো দক্ষিণবঙ্গে আবার মাছের ভ্যারিয়েশন অনেক বেশি পাওয়া যায়, উত্তরবঙ্গে সেই অনুযায়ী মাছের ভ্যারিয়েশন একটু কম পাওয়া যায়। আমি এমন একটা বাজার ফাইন্ড আউট করার চেষ্টা করেছি যেখানে উত্তরবঙ্গে মাছের অনেক ভ্যারিয়েশনও থাকবে, তার সাথে যেই সব মাছ আমি দেখবো সবগুলাই থাকবে লাইভ ফিশ। তো আমি আর দেরি না করে চলে গেলাম সেই মাছের বাজারে একদম ভোরবেলায়। ভিডিওটা যখন আমি শুট করছি তখন কিন্তু ছিল জানুয়ারির 14 তারিখ, তো তখন কিন্তু যথেষ্ট ঠান্ডা ছিল। ঠান্ডা থাকলে কি হবে, এই ভোরেও কিন্তু এই মাছের বাজার ঠিকই বসে গেছে। শুরু করছি একটা দোকানের এই বড় সাইজের কাতলা মাছগুলাকে। দেখুন কাতলা মাছগুলো কিন্তু জীবিত, এদের মুখগুলা কিন্তু নড়ছে। তার পাশের দোকানে ছিল অনেক বড় বড় সাইজের তেলাপিয়া, মৃগেল, কাতলা সহ আরো অনেক ছোটখাটো মাছ। আপনি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে এগুলোকে বাঁচিয়ে রাখার কিন্তু এখানে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এবং এখানে মাছ বাঁচানোর ক্ষেত্রে একটা টেকনিক কিন্তু সব জায়গায় আমি দেখলাম ফলো করা হচ্ছে। এই যে নীল কালারের ড্রামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রামের মধ্যে কিন্তু তারা মাছগুলা পানি দিয়ে রেখে কনস্ট্যান্টলি হাত দ্বারা অক্সিজেন প্রোভাইড করার চেষ্টা করছে। আসলে হাত দ্বারা যখন পানির মধ্যে এভাবে নাড়ানো হয় তখন অক্সিজেন পানির সাথে মিশে যায়, যেটা মাছগুলোকে বাঁচতে একটু বেশি সাহায্য করে। আসলে মাছের প্রপার দামটা বজায় রাখার জন্য কত চেষ্টাই করছে তারা, তাই না?
আসলে তেলাপিয়া, রুই, কাতলা কোনো মাছেরই কিন্তু এখানে কোনো কমতি ছিল না এবং সবগুলা মাছই কিন্তু এখানে অলমোস্ট জীবিত অবস্থায় ছিল। তো এরকম ঘুরতে ঘুরতে একটা দোকানে যেয়ে এমন একটা অদ্ভুত মাছের দেখা পড়লো, যেটা কিন্তু আমি অন্তত এর আগে কোনোদিন দেখি নাই। দেখুন এই নীল কালারের ড্রামের মধ্যে এই মাছগুলা দেখতে একদম কই কার্পের মতো লাগছে না? আমি আরেকটু রিসার্চ করে জানতে পারি যে এই মাছগুলা কিন্তু ক্রুশিয়ান কার্প নামে পরিচিত এবং এই মাছগুলার যে দাম বেশি সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছিল। এগুলাকে বাঁচানোর জন্য কিন্তু কনস্ট্যান্ট একটা অক্সিজেন সাপ্লাইয়ের ব্যবস্থা তারা করছিল। এবং আপনারা যারা ভিডিওর এই পর্যন্ত এসেছেন তাদের সবাইকে জানাই আমি অনেক বেশি ধন্যবাদ। যারা এখানে নতুন আছেন তারা তো এখানে নতুন ভিডিও দেখছেন এবং যারা এখানে পুরনো আছেন তারা কিন্তু আমার অনেক ক্লোজ ফ্যামিলি মেম্বার। যারা এখানে নতুন আছেন তারা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, কি করছেন? এখনই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। ট্রাস্ট মি, এটা আপনার লাইফে one of the best decision হবে, কারণ আপনি এখানে অনেক টিপস পাবেন, অনেক আইডিয়া পাবেন, তার সাথে অনেক ইন্টারেস্টিং ভিডিও তো থাকছেই। এরকম অক্সিজেন সাপ্লাই পদ্ধতি কিন্তু আমি আগেও দেখেছি এবং আমার বিশ্বাস এটা হয়তো বা অনেকটাই কাজে আসে। তেলাপিয়া, কাতলা তো এখানে খুব কমন একটা মাছ ছিল, কিন্তু এখানে কিন্তু সিলভার কার্পও ছিল। আপনি কি এর আগে কোনোদিন এরকম জীবিত সিলভার কার্প দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আমাদের দক্ষিণবঙ্গে তো ছোট মাছই খুব সাধারণত জীবন্ত পাওয়া যায় না, এত বড় মাছ জীবন্ত দেখা কিন্তু অনেক বেশি রেয়ার, যেটা আমার ক্ষেত্রে আমি প্রথমবার এরকম দেখছি। এরকম ঘুরতে ঘুরতে অনেক বেশি ইন্টারেস্টিং একটা বিষয় আমার নজরে পড়লো। আমার বিশ্বাস এরকম আপনিও এর আগে কোনোদিন দেখেননি এবং আমি তো ফার্স্ট টাইম দেখছি। দেখুন এখানে একটা অটো রিক্সার উপরে ছোটখাটো একটা পন্ডের মতো করে বানিয়ে এখানে মাছ বিক্রি করতে আসা হয়েছে। যতদূর এটাকে দেখে আমি বুঝতে পারলাম যে একটা অটো রিক্সার পিছনের অংশটা সম্পূর্ণ কেটে সেখানে সুন্দর করে পলিথিন দ্বারা একটা পন্ডের মতো বানানো হয়েছে, যেখানে মাছগুলোর জন্য একটা ছোটখাটো পুকুর বানানো হয়েছে যেন মাছগুলো জীবিত থাকে। এই দৃশ্যটা কিন্তু একদম আমার সামনে পড়ে গেল এবং এই অটোটা যার সেই সম্ভবত এখানে মাছ বিক্রি করতে এসেছে। তো এখানে এসেই সেই মাছগুলোকে অটোর পিছন থেকে তুলে বাজারে রাখছিল। আপনারা কি এরকম কোনোদিন দেখেছেন যে অটো রিক্সায় করে মাছ বিক্রি করা হয়? আমার মতো যারা দক্ষিণবঙ্গের লোক আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যদি দক্ষিণবঙ্গের কোনো জায়গায় আপনি এরকম দৃশ্য দেখে থাকেন। এই দৃশ্যটা আমার কাছে দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ এরকম ইউনিক দৃশ্য অন্তত আমি তো কোনোদিন দেখিনি। যাই হোক, এরকম ঘুরে দেখতে দেখতে যেহেতু এটা একটা সকালের বাজার, এখানে কিন্তু অনেক শাকসবজির সাথে অনেক মাছ, মুরগি, কবুতর সহ আরো অনেক কিছু বিক্রি করা হচ্ছিল। কিন্তু ওয়েট, মাছের পর্ব কিন্তু এখনো শেষ হয়নি। আমি আরেকটু সামনে দূরে যেয়ে দেখলাম আরো কিছু স্টল সেখানে রাখা, যেখানে আরো অনেক লাইভ ফিশ এরকম রেখে দেওয়া ছিল। এবং এখানে একজনের কাছে আমি জিজ্ঞাসা করে জানতে পারি এরকম লাইভ ফিশ যদি তারা না আনে তাহলে কিন্তু এখানে মানুষ এই মাছগুলো কেনেই না। তারা বলে অনেক পুরাতন মাছ জন্য এগুলো তারা কিনবে না। এজন্য এখানে মাছ বিক্রেতাদের মাথায় কনস্ট্যান্ট একটা টেনশন থাকে যে এই মাছগুলোকে কিন্তু তাদের বাঁচিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এদের কোনো দামই তারা পাবে না। দাম পাবে না বলতে একদম যে ফ্রি তা না, বাট রেগুলার দামের থেকে অনেক কম দামে তারা সেগুলো বেচতে পারবে। আরো সামনে এগিয়ে যেতেই আমি দেখলাম আরো একটা দোকানে এরকম বড় একটা জায়গায় অনেক ভ্যারিয়েশনের মাছ রাখা হয়েছে এবং মাছগুলাকে যে মাত্র ধরে আনা হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছিল। এখানেও অনেক ভ্যারিয়েশনের মাছ ছিল, যার মধ্যে ওই মাছটাকে দেখুন, ওটা একদম লাফিয়ে বেরিয়ে পড়ার চেষ্টা করছে। এখানে কিন্তু অনেক বড় সাইজের এরকম টাকি মাছও ছিল, কিন্তু এই টাকি মাছের পাশে ওই মাছটার নাম কি কেউ কি বলতে পারবেন যেটা দেখে মনে হচ্ছে লাফানোর চেষ্টা করছে? আচ্ছা, তো এখানে আমাকে অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই এত এত লাইভ ফিশ এখানে দেখলেন, তো আপনি কেন কোনোটা কিনে অ্যাকুয়ারিয়ামে সার্ভাইভ করেন না? ভাই এখানে আমি বলি, আমি কিন্তু একজন দক্ষিণবঙ্গের লোক, আমি উত্তরবঙ্গে এসেছিলাম শুধুমাত্র ঘোরার উদ্দেশ্যে। তো আমি এত বড় মাছ কিনে কোথায় বা সার্ভাইভ করাবো যেখানে আমার বাসাই এখানে না, তাই না? বাট টেনশন নাই, আমি দক্ষিণবঙ্গে গিয়ে যদি এরকম কোনো মাছ পাই আমি অবশ্যই সেটা আপনাদের রিকোয়েস্টে বাঁচানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা কিন্তু আমার জন্য one of the best life time একটা এক্সপিরিয়েন্স ছিল। এরকম মাছের বাজার কিন্তু আমি সাধারণত এর আগে দেখি না, এবং এই মাছের বাজারটা খুঁজে পাওয়াটাও আমার জন্য অনেক কষ্টকর ছিল, কারণ এরকম অনেক ভ্যারিয়েশনের মাছ থাকবে, তার সাথে লাইভ ফিশও থাকবে, এটা পাওয়া একটু টাফ, বাট লাকিলি আমি পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকের এই ইন্টারেস্টিং ইউনিক ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আলহামদুলিল্লাহ আমাদের সাবস্ক্রাইবার কিন্তু বর্তমানে 10,000-এর কাছাকাছি চলে এসেছে। তো যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। আপনাদের সাথে আমার দেখা হবে সামনে অবশ্যই নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না।